আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব ঘা বা নালী ঘা সম্পর্কে। চলুন প্রথমে রোগের কারণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রোগের কারণ: আঘাত লেগে বা কোনো বস্তু ত্বকের নিচে বিধিয়া কাটিয়া, ফাটিয়া বা আঁচড় লেগে ফোড়া বাগি ফাটিয়া প্রভৃতি কারণে ঘা বা ক্ষত সৃষ্টি হতে পারে। ভালো ক্ষত হলে দ্রুত শুকাইয়া যায়। ক্ষত সহজে ভালো না হলে সূক্ষ্মকারে ভিতরে প্রবেশ করলে তাকে নালীঘা বলে। নালীঘা সহজে ভালো হতে চায় না। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। অ্যাসিড ফ্লোর, রোগী অতিশয় গরম কাতর, আহার বিহার, বিছানা, বাসস্থান সবই তাহার ঠান্ডা পছন্দ। এই ধাতু রোগী শরীরের কোনো স্থানে নালী ঘা। ঘায়ে ঠান্ডা প্রয়োগে উপশম বোধ হলে অ্যাসিড ফ্লোর অনেক উপকারী। সাইলেসিয়া পূর্বে বা পরে অ্যাসিড ফ্লোর প্রয়োগ করলে রোগ সম্পূর্ণ ভালো হয়। সেবন বিধি: দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে এবং বিকালে দিনে দুই মাত্রা সেবন করতে হবে। পুরাতন রোগে এক হাজার, দশ হাজার বা আরে উচ্চ শক্তি দিতে হবে। সাইলেসিয়া শীতকাতর রোগী অস্থিক্ষত নালী ঘা, বিভিন্ন প্রকারের নতুন বা পুরাতন ক্ষতে কলতানির মতো অর্থাৎ মাংস ধোয়া পানির মতো অত্যন্ত দুর্গন্ধযুক্ত পুঁজ পড়লে এই ঔষধটি ব্যবহারে ভালো হয়। সেবন বিধি: দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে এবং বিকালে দিনে দুই মাত্রা সেবন করতে হবে। পুরাতন রোগে এক হাজার, দশ হাজার বা আরে উচ্চ শক্তি দিতে হবে। ক্যালকেরিয়া সালফ, নাতিশীতোষ্ণ মুক্ত হাওয়া প্রিয় রোগীর বাগি স্ফোটক, আঘাত বা আঁচড়জনিত ক্ষত বা যে কোনো ক্ষত হলে হলুদ বা সাদা বর্ণের গন্ধবিহীন গা পুঁজ মিশ্রিত হলে ক্যালকেরিয়া সালফ উপকারী। সেবন বিধি: দুইশো শক্তি দুই ফোঁটা করে পানিসহ সকালে এবং বিকালে দিনে দুই মাত্রা সেবন করতে হবে। পুরাতন রোগে এক হাজার, দশ হাজার বা আরে উচ্চ শক্তি দিতে হবে। গান পাউডার, কোনো ক্ষত রক্ত দূষিত হয়ে পচন ক্রিয়া আরম্ভ হলে ও ক্ষতস্থান বিষাক্ত হয়ে উঠলে গান পাউডার খুবই উপকারী। কোনো প্রকার দূষিত ক্ষত কিছুতেই ভালো না হলে ঔষধে ভালো হতে পারে। সেবন বিধি: থ্রি এক্স শক্তি দিনে তিনবার সেবন করতে হবে। ক্যালকেরিয়া হাইপোফস, নতুন পুরাতন ক্ষত বা নালী ক্ষত তাহা আঘাতজনিত বা যে কোনো কারণেই হোক বহুদিন যাবত পুঁজ পড়তে থাকলে, এমনকি হাড় আক্রান্ত হওয়ার উপক্রম হলেও সুনির্বাচিত ঔষধ প্রয়োগ করে পুঁজ সঞ্চয় নিবারণ করতে না পারলে এই ঔষধটি একবার পরীক্ষা করিবেন। আমি এই ঔষধ প্রয়োগ করে দুরারোগ্য কঠিন ক্ষত ভালো হয়েছে। সেবন বিধি: অন এক্স, টু এক্স বা থ্রি এক্স বিচূর্ণ চার ঘন্টা অন্তর কয়েকদিন সেবন করতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক।
ক্যালকেরিয়া সালফ, ক্ষত হতে রক্ত মিশ্রিত গা গন্ধবিহীন পুঁজ নির্গত হলে ক্যালকেরিয়া সালফ অনেক উপযোগী। সেবন বিধি: শক্তি বারো এক্স হতে উচ্চশক্তি এক থেকে চার বড়ি একমাত্রা, বয়স অনুপাতে প্রতিদিন দুইবার সেবন করতে হবে। হোমিও মতে দুইশো, এক হাজার বা আরও উচ্চশক্তি উপকারী। সাইলেসিয়া, ক্ষত হতে দুর্গন্ধ পুঁজ স্রাব নির্গত হতে থাকলে ক্ষত নালী ঘায়ে পরিণত হওয়া এমন লক্ষণে সাইলেসিয়া উপকারী। সেবন বিধি: শক্তি বারো এক্স বা ত্রিশ এক্স এক থেকে চার বড়ি একমাত্রা, বয়স অনুপাতে প্রতিদিন দুইবার সেবন করতে হবে। পুরাতন রোগে আরও উচ্চশক্তি দিতে হবে। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা: ক্যালেন্ডুলা মাদার টিংচার এক ভাগ, চার ভাগ অলিভ অয়েল, অভাবে নারিকেল তৈল, কার্বলিক অ্যাসিড মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা একত্রে মিশিয়ে প্রতিদিন তিনবার ঘায়ে বাহ্যিক প্রয়োগ করলে ঘা দ্রুত শুকিয়ে যায়। নিমপাতা সিদ্ধ জলে ঘা ধৌত করা ভালো। ক্ষত আবৃত করে রাখা উচিত। বেলপাতা থেতু পিসা করিয়া বাহ্যিক প্রয়োগ করলে ক্ষত ভালো হয়। মাংস, ডিম, টক খাওয়া নিষেধ। দুগ্ধ, ঘৃত সুপথ্য।